দুর্ঘটনায় আহত টোটো চালকের চিকিৎসা খরচ না দেওয়ার অভিযোগে শান্তিপুর ভালুকা রোডে চল্লিশটি অটো আটকে রাখল পরিবার। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, বেশ কিছুদিন আগে নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের অন্তর্গত ভালুকা রোডে টোটো এবং অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন শ্যামল সেন। তার স্ত্রী সান্ত্বনার অভিযোগ, তার স্বামীর চিকিৎসার জন্য কোনো খরচই দেননি ওই অটো চালক। অথচ সেদিন হাসপাতালে ভর্তি করার সময়ও অটো ইউনিয়নের সদস্যরা ছিল, তার পরবর্তীকালে খোঁজখবর নেননি। তাই বাধ্য হয়েই আজকের এই অটো অবরোধ বলে জানান পরিবারের সদস্য। তাদের দাবি, চিকিৎসার খরচ দিলেই মিলবে যাতায়াতের অনুমতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ এবং তাদের মধ্যস্থতায় আলোচনার আশ্বাস পেলে পরবর্তীতে কমে আসে বিক্ষোভ।
হসপিটাল থেকে তো হসপিটাল থেকে এবার আমরাও গিয়েছি, আমরা শুনিটি ও গাড়ি আইলে ভর্তি করেছে, দিয়ে এখন ভর্তি করেছে বলে আমি আমি ওর কাছে আমিই থাকবো, আমাদের বাড়ির লোক গেছে বাইরে আছি। দিয়ে বললো যেদিন ছুটি দেবে সেদিন আমি ওষুধ কিনে দেবো, না হলে মোবাইলে পাঠিয়ে দেবো। এবার আমরা ছুটি দিয়েছে ওষুধ কিনবো, তখন সুইচ অফ করে থুই দিয়েছে, আর চলছে না। দিয়ে তখন আমি লোকের থেকে পয়সা ধার করে নিয়ে গিয়ে ওষুধ কিনে নিয়ে তারপর গাড়ি ভাড়া দিয়ে বাড়ি নিয়ে এসেছি।
আপনার স্বামী কি টোটো চালায়?
হ্যাঁ।
আচ্ছা, সে টোটো ইউনিয়নকে জানিয়েছেন? ইউনিয়ন যে আছে টোটো ইউনিয়ন, তাদেরকে বলেছিলেন এরকম হয়েছে?
না না।
নেই। আচ্ছা, এই আজকে তাহলে এই অটোওয়ালাদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন আপনারা?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন, কি বলতে চাইছেন?
এবারে আমার স্বামীর খরচ আমার ছেলে পিলে নিয়ে খাই, ওই গাড়ির উপর ভরসা আমাদের, তাহলে আমাদের এখন কে দেখবে?
আচ্ছা, তাহলে এই ধাক্কাটা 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 মেরেছিল তার মানে অটো তো।
হ্যাঁ, অটো আমার স্বামী যে মধ্যেখানে ঘোরাচ্ছে, তাহলে তো দূর থেকে দেখতে পাচ্ছে, তাহলে অটোটা কেন থামলো, ওর গাড়ির বেড়ে কি নেই?
কবে হয়েছিল ওটা?
এটা এটাতে প্রায় ছ সাত দিন হচ্ছে।
আচ্ছা, তা এক স্বামীর নাম কি?
শ্যামল সেন।
কোন জায়গাটায় হয়েছিল?
ওই বাঁধের পাড়ার ওখানে।
আর আপনাদের বাড়ি?
আমাদের বাড়িতে সেন পাড়া এখানে, ওই তো জল ট্যাঙ্কা দিয়ে নেমে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তা এখন উনি কেমন আছে? আপনার স্বামী কেমন আছে এখন?
এখন ওই মাথার ভেতর দশ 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 করছে, ওষুধ খাচ্ছে, এবার ডাক্তারের ডেট দিচ্ছে, তখন তো যাবো।
আপনারা চাইছেন চিকিৎসার খরচগুলো ওনারা দিক।
এবারে আমি যে যখন যাবো, এবার ফোন করছি উনি ফোন তুলছেন, এবার গাড়ি আলে তো সব মিথ্যে কথা বলছে, আমরা নাম বলতে পারবো না আমি, সব মিথ্যে কথা বলছে।
কী নাম ওই ওই গাড়িওয়ালার নাম জানেন? আচ্ছা, সে কি আজকে আছে এখানে? এই যে এতগুলো গাড়ি আটকানো হয়েছে প্রায় চল্লিশটা, এর মধ্যে নেই ও?
না ও আসেনি, না ফোন তুলছেও না।
আপনারা এনাদেরকে বলছেন কি ওকে পাঠা পাঠিয়ে চিকিৎসা খরচ দিলে তাহলে ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম কোনো কথা হয়েছে আজকে? পুলিশ প্রশাসন কিছু বললো যে বসার জন্য?
বললো এই তো বসবো বাগাতলার ওখানে বইকালবেলায়।
কখন? আজকে বিকালবেলায়। তাহলে এখন আপাতত মিটলো ব্যাপারটা। কী নাম আপনার?
সান্ত্বনা সেন, শ্যামল সেন।
আপনার স্বামীর নাম?
সগুনা গয়েশপুর পঞ্চায়েতের মেম্বার বিজেপির, আর যে টোটো আর অটো দুটোই তৃণমূলের।
কিসের? হ্যাঁ,
যে এখানে আমাদের এখানে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা যেন দেখে,
হুম, মানে চিকিৎসার
চিকিৎসার খরচা যেন দেয়, সেটাই আমি কামনা করি।
এই যে এতগুলো টোটোওয়ালাকে রাস্তায় ধরুন আটকে রেখে দিল সকালবেলায়, কি বলবেন এই বিষয়ে? তারা তো প্যাসেঞ্জার পাচ্ছে না,
হ্যাঁ, তা যে কোনো একটা মীমাংসার দিকে আসতে হবে, যে না ইয়ে মীমাংসা না করলে তো খরচাপাতি দিতে তো হবেই, একটা কিছু অ্যাক্সিডেন্ট যতক্ষণ হয়েছে।
তো সেটা কি প্রশাসনিকভাবে এর আগে মেটানো যেত না বসে?
হ্যাঁ, বসে আলোচনা করলে মেটানো গেলে তো ভালোই হতো।
তো আজকে সেটা সম্ভাবনা আছে, এই যে এখন যেটা হলো বিকালবেলা বসবে বললো।
তাহলে দেখেন যে সবাই মিলে যদি সেটা সমাধান করতে পারে, মীমাংসা করে কথা সিদ্ধান্তে আসতে পারে, সেটার দিকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম টুম্পা সাঁতরা, বাড়ি
আর এটা মেম্বার আপনি এখানকার?
আমি এই গ্রামের মেম্বার বিজেপির।
আগে একটা আমাদের একটা অটো আর টোটো উভয় মিলে একটা ধাক্কা হয়।
অটোর সাথে টোটোর ধাক্কা হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই আমি তখন তো ছিলাম না ঘটনায়, আমারও শোনা।
হুম,
এবার সেই টোটোওয়ালার লাগে মাথা কেটে যায় বা অসুস্থ হয় লাগে, তখন ওই আমাদের অটোওয়ালা ওর সঙ্গে সঙ্গে ওকে নিয়ে হসপিটালে যায়, কৃষ্ণনগর যায়, শক্তিনগর গিয়ে থাকে। রাত নটার সময় ওকে ওষুধপালা কিনে দিয়ে বাড়ি আসে। বাড়ি আসার পরে তারপরে ও মানে খোঁজ নেয়, যা ওর মুখে শোনা। এ হওয়ার পরে এরা ধরলো, এরা আবার চার পাঁচ দিন বাদে এদের বাড়িতে যায়, সাত আটজন এদের বাড়িতে গিয়ে বসে মীমাংসার জন্যে। সেখানে যাই হোক কীভাবে মিটলো না জানি না, এরা অশান্তি হয়েছে কি বা মিটালো না, যে খরচা বাড়া।
না, ডাক্তার দেখানোর কথা ছিল, ডাক্তার দেখিয়েছে।
ওই অটোওয়ালার বা তো ওই টোটোওয়ালার বাড়ি কোথায়?
ডাক্তার দেখিয়েছে। টোটোলা বাড়ি ভালুকায়।
ভালুকায়।
হুম, ভালুকা বটতলায়।
কিন্তু তার পরিবার থেকে বলা হচ্ছে,
না, টোটো টোটোলার বাড়ি এখানে, জলের ট্যাঙ্কের এখানে।
আচ্ছা, কিন্তু পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে আপনারা অটোওয়ালারা নাকি তার ব্যবস্থা নেননি কোনো।
না না, তার বাড়ি গিয়ে হয়েছে, তার কাছে পরিষেবা দেওয়া হয়েছে, সে ওষুধের বিল আছে, একটা বিল মিটিয়েছে, একটা রক্ত রিপোর্টের কাগজও আমাকে দেখালো।
আজকে কি হলো?
আজকে এরা গাড়ি গাড়ি আটকিয়েছে যে এর মীমাংসা চাই।
কখন থেকে ঘটনাটা হচ্ছে?
এই আট দশ দিন হবে।
মানে কখন থেকে হয়েছে ঘটনাটা আজকে?
ঘটনাটা কখন হয়েছে?
কতগুলো গাড়ি আটকে রয়েছে মোটামুটি? কতগুলো গাড়ি?
গাড়ি তাও খান চল্লিশ গাড়ি।
তাহলে আপনাদের প্যাসেঞ্জাররা কোথায় তারা?
প্যাসেঞ্জাররা আবার নেমে চলে যাচ্ছে, আমাদের ভাড়া কেউ দিচ্ছে না, ভাড়া না দিয়ে নেমে যাচ্ছে, যা
অসুবিধার মুখে পড়ছে।
তো এখন কি কি চাইছেন আপনারা?
তা বলছে।
কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠু মীমাংসা, অবশ্যই জানিয়েছি,
আপনাদের তো ইউনিয়ন আছে, তো জানিয়েছেন সেখানে? কি বলছেন তারা?
তারা আসবে।
কি মানে এখন কি মানে আপনারা কি চাইছেন?
এখন আমরা ওই মীমাংসাই চাইছি, আমরা তো অশান্তি চাই না, আমরা রাস্তায় চলি, আমাদের রোড পারমিট কাগজ সব কিছু ওকে নিয়ে আমরা চলছি।
তা এই যে গাড়িটা আটকালো, এরা কারা আটকালো? মানে ওই ওই পরিবারের পক্ষ থেকে না টোটোর পক্ষ থেকে?
এরা ওই টোটো পক্ষ, টোটো পক্ষ, টোটোর পক্ষ থেকে টোটো ইউনিয়ন আছে, অবশ্যই আছে।
তাহলে টোটোরও তো ইউনিয়ন আছে, তাহলে তাদের ইউনিয়নের সঙ্গে
এবার সে নিয়ে ইউনিয়ন আছে কিনা জানি না,
টোটোর জন্য আমাদের নানান রকম অসুবিধার সৃষ্টি হচ্ছে।
তো
টোটোর ইউনিয়ন আছে।
কি নাম আপনার?
আমার মিলন মল্লিক, আমিও অটো চালাই, এখানে আটকা পড়েছে অটো, খান চল্লিশে আটকা পড়েছে।
হ্যাঁ, আপনি কি চালান? আপনার অটো এখানে আটকে রয়েছে? কতগুলো আটকে অটো অটো আছে মোটামুটি? আচ্ছা।
সেখানে ওনাকে আঘাত লাগে এবং মাথায় চোট লাগে। তাকে ওখানে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় শক্তিনগর হসপিটালে। সেখানে সারাদিন তার সঙ্গে থেকে রাত নটা পর্যন্ত থেকে তাকে।
তুই যদি ভালো করে চালা, তোকে যদি আমি কি মারছি তোর কাছে কথা বলছি।